দৈনিক 40,000 টাকা আয়ের সুযোগ দিচ্ছে tesla. আসসালামু আলাইকুম, welcome back to another blog. আয়ের বিশেষ একটি সুযোগ করে দিচ্ছে বৈদ্যুতিক গাড়ি কোম্পানি tesla, যারা দিনে 7 ঘন্টারও বেশি সময় ধরে একটি ভারী স্যুট বা বর্ম পরে হাঁটতে পারবেন, তাদের প্রতি ঘন্টায় $48 বা প্রায় 5,703 টাকা পর্যন্ত বেতন দেবে এই টেসলার কোম্পানি। এই হিসাবে একজন কর্মী প্রায় দৈনিক 40,000 টাকার মতো আয়ের সুযোগ পাবেন। টেসলার নতুন প্রকল্প অপটিমাস নামের হিউম্যানয়েড রোবটকে প্রশিক্ষণে এসব কর্মীদের হাঁটা চলার গতিবিধি ডেটা পর্যবেক্ষণ করা হবে। এই ডেটা রোবটের মোশন ক্যাপচার প্রযুক্তির বিকাশে সাহায্য করবে, যা রোবটের গতিবিধি এবং দক্ষতা বৃদ্ধির জন্য অপরিহার্য। 2021 সালে অপটিমাস ধারণাটি প্রথম উপস্থাপন করেন টেসলার সিইও ইলন মাস্ক। কারখানার কাজ থেকে শুরু করে বিভিন্ন সেবামূলক কাজে ব্যবহারের জন্য এই রোবটটি তৈরি করা হবে। গত বছর থেকেই অপটিমাসের প্রশিক্ষণ বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে এই tesla কোম্পানি। এজন্যই ইতিমধ্যে এই কোম্পানিটি অনেক নতুন কর্মীকে নিয়োগ দিয়েছে। এসব কর্মী মোশন ক্যাপচার স্যুট পরিধান করে হাঁটা চলার গতিবিধি পর্যবেক্ষণে সাহায্য করবেন। চাকরিটির পদবি হল ডেটা কালেকশন অপারেটর। এই চাকরিতে কর্মীদের 7 ঘন্টার বেশি সময় মোশন ক্যাপচার স্যুট ও ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট পরে বিশেষ রাস্তায় হাঁটতে হবে। সেই সঙ্গে ডেটা সংগ্রহ, বিশ্লেষণ, প্রতিবেদন লেখা এবং সাধারণ যন্ত্রপাতি সম্পর্কিত কাজও চাকরির দায়িত্ব হিসাবে অন্তর্ভুক্ত। চাকরি প্রার্থীদের জন্য তাদের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি থেকে 5 ফুট 11 ইঞ্চি পর্যন্ত হতে হবে। এছাড়া কর্মীদের 13 কেজি পর্যন্ত ভার বহন করার সক্ষমতা এবং দীর্ঘ সময় ধরে ভার্চুয়াল রিয়েলিটি হেডসেট পরার ক্ষমতা থাকতে হবে। যারা এই চাকুরি পাবেন, বেতন ছাড়াও চিকিৎসা ভাতা, পারিবারিক সহায়তা এবং অবসরকালীন অনেক সুযোগ সুবিধা পাবেন। এই পদে ঘন্টায় $25.25 থেকে $48 বেতন দেওয়া হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 3,000 টাকা থেকে 5,500 টাকা। এই বেতন প্রার্থীর অভিজ্ঞতা, দক্ষতা, অবস্থানের উপর নির্ভর করবে। এছাড়া চাকরিতে অতিরিক্ত টাকা ও পুরস্কার দেওয়ার সম্ভাবনা রয়েছে, যা আগ্রহী ব্যক্তিদের জন্য একটি বড় সুযোগ। চাকরি সম্পর্কে বিস্তারিত তথ্য টেসলারের ওয়েবসাইটে ক্যারিয়ার পেজে আপনি পেয়ে যাবেন সহজেই। এই তথ্যটি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা তথ্যটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।